ও ট্রাক ওই যে যাইতেছে, ট্রাকের পিছনে মানুষ দৌড়াইতেছে, অটো রিক্সা নিয়ে যাইতেছে। আরে ভাই, বাংলাদেশের মানুষ ভালো নাই আসলে। আরে মারামারি করতেছে কে? কেউ কেউ বিলাসিতার পণ্য কেনার জন্য সিরিয়াল ধরে, আর কেউ কেউ নিজের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আমার বাইকে দুইটা প্রয়োজন, দুইটা জিনিস নিতে হবে। একটা হচ্ছে ব্যাটারি আর একটা হচ্ছে ইঞ্জিন অয়েল। ভাই ব্যাটারি আছে কোনটা?
ব্যাটারি আছে রয়্যাল।
চলবে ভাই।
দেয়া হয়ে গেল। টিসিবির মাল কেনার লেগে দৌড়াই কেন?
একটু আগে দেখলাম না ওই পাশে, ওটা শেষ। কি হলো? ও ট্রাক ওই যে যাইতেছে, ট্রাকের পিছনে মানুষ দৌড়াইতেছে, অটো রিক্সা নিয়ে যাইতেছে। আরে ভাই, বাংলাদেশের মানুষ ভালো নাই আসলে। সরকারি পণ্য কম দামে পায় তো, সেইগুলা নেওয়ার জন্য সিরিয়াল দাঁড়ায়, সিরিয়াল ধরবে। যে কারণে একটু আগে দেখছি আমি ট্রাকটা ওই সাইডে আসছিল, এখন ট্রেনে নিয়ে যাইতেছে কোথায়, সেটার পিছে পিছে দৌড়াইতেছে। এই রে ভোগান্তি, আরে পইরা যাইস না। একবার তো হারাইছিলাম। ওই জায়গায় একটা ওয়ার্কশপ আছে আমার যতটুকু ধারণা, যাই দেখি গাড়ি নিয়ে কই যায়, ট্রাকের পিছনে অটো রিক্সা নিয়ে আসছে। এখান থেকে এখানে রিক্সায় করে আসলো, কিন্তু কোনো ফায়দা হলো না। এই যে এখন সিরিয়াল, মানুষ অনেকগুলো বস্তা দেখা যাচ্ছে, সবাই পাবে, কিন্তু এত তাড়াহুড়ো করার কি আছে? কেউ কেউ বিলাসিতার পণ্য কেনার জন্য সিরিয়াল ধরে, আর কেউ কেউ নিজের প্রয়োজনীয় জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য সিরিয়াল ধরে। ভাইয়া ইঞ্জিন অয়েল চেঞ্জ করা যাবে তো? একটু পড়ুক নিচে বসে। এই ফিল্টারটা কি ঠিক আছে নি? আগে সবসময় মিরপুর থেকে মাল কিনছি, উত্তরা থেকে কিনি নাই। হালকা জং ধরা আছে।
টেনশন, এই যে এনে একটা দোকান, এটা তো পুরান পুরান দোকান, দুই নম্বর মাল গেছে।
হ্যাঁ, ইঞ্জিন অয়েল তো ঠিক আছে নাকি?
ইঞ্জিন অয়েল ঠিক আছে,
এটা তো এক নম্বর।
মোবিল ঠিক আছে।
এইগুলা দুই নম্বরই হয়, এক নম্বর গুলা পাওয়া খুব মুশকিল। এগুলা এক নম্বর গুলার দাম হয় মানে দুইশো আড়াইশো। এই ঠিকঠাক হয়েছে নি? একটু কম কম লাগতেছে নাকি? ও ডালু আছে তো ওই পাশে।
আরে এখন দশ টাকা তুমি দশ না? হ্যাঁ, এই যে টিসিবির পণ্য কই গেল, মারামারি তো এখনো লাগিয়ে রয়েছে মনে হয়। আরে মারামারি করতেছে কে? উচ্ছৃঙ্খলা লাগাই দিছে, এই কারণে ওই পাশে থেকে এই পাশে গেছে আইছে।
লোক আছে একজনের মতো আরেকজনই খায়। আপনারা কইছি চুপ করতেন। আমি মুসলমান না।
আরে খোদা, একজন আর একজনের ভুল দেখতেছে, নিজের ভুল দেখতেছে না কেউ। এখানে উপদেশ দেওয়ার মতো কেউ নাই যে আমার বয়সী আছে যারা, তারা চুপচাপ। বেশিরভাগই হচ্ছে বৃদ্ধ বয়স্ক মহিলা, এরাই মানে উল্টাপাল্টা কাজ করতেছে, আসলে সিরিয়াল মেনটেন করতেছে না, ও চিল্লা চিল্লা পাল্লা করতেছে। এখন আমার এটার কাজ শেষ, না না কাজ শেষ হয় না এখনো, ব্যাটারি কিনা বাকি, দেন সাসপেনশন চেঞ্জ করা বাকি, এগুলা বিগ বাজেটের। তারপরে চেঞ্জ করার সময় হয়ে গেছে, চেঞ্জ করতে হবে ইমিডিয়েটলি। দেখি ঈদের আগে চেঞ্জ করায় ফেলবো, তবে আজকালকার মধ্যে ব্যাটারি একটা ইনস্টল করতে হবে, ভালো কোম্পানির একটা ব্যাটারি, ঠিক আছে। এখন জমজম টাওয়ার এখানে।